প্রাকৃতিক ভেষজ উপাদানগুলো শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করে থাকে। এই ভেষজ উপাদানগুলো প্রাকৃতিক এবং সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াহীন। এই ভেষজ উপাদানগুলো একদিকে যেমন শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করে, অন্যদিকে এর গতিশীলতা এবং গুণগত মান উন্নত করে থাকে। চলুন আজকে আমরা জানব কি কি ভেষজ উপাদান শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করে। মাকারুট, কালো বৈচিত্র্য সম্পন্ন মূল শুক্রাণু উৎপাদন এবং এর গতিশীলতা উন্নত করে থাকে। এটি নিয়মিত খেলে কামশক্তি এবং শুক্রাণু সংখ্যা বৃদ্ধি পায়। এটিকে কয়েক মাস পর্যন্ত দিনে দুবার 1 থেকে 3 চামচ পর্যন্ত খেতে হবে। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যাবশ্যকীয় একটি ভেষজ হলো অশ্বগন্ধা। অশ্বগন্ধা শুক্রাণুর সংখ্যা, বীর্য এবং শুক্রাণুর গতিশীলতাকে বৃদ্ধি করে থাকে। এটি আপনার সমগ্র শরীরকে সুস্থ রাখে, জীবনী শক্তিকে বৃদ্ধি করে এবং চিন্তাকে কম করতে সাহায্য করে থাকে। এটি আপনার হরমোনের ভারসাম্য বজায় রাখে। এক গ্লাস গরম দুধে আধা চা চামচ অশ্বগন্ধা গুঁড়ো মেশান। এটিকে দিনে দুবার করে কয়েক মাসের জন্য পান করুন। আরও একটি গুরুত্বপূর্ণ ভেষজ হলো রসুন। রসুন এক প্রাকৃতিক কাম উৎপাদক রূপে কাজ করে এবং শুক্রাণুর উৎপাদন বৃদ্ধি করে থাকে। রসুনে রয়েছে অ্যালিসিন নামক যৌগ, যা শুক্রাণুর সহনশীলতা বাড়ায় এবং রক্ত সঞ্চালনের উন্নতি ঘটায়। এছাড়া রসুনে থাকা খনিজ সেলেনিয়াম শুক্রাণুর গতিশীলতাকে বাড়িয়ে তোলে এবং শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করে। প্রতিদিন খাবার খাওয়ার সাথে 1 থেকে 2 টুকরো রসুন খান। আরও একটি গুরুত্বপূর্ণ ভেষজ হলো ট্রাইবুলাস টেস্টিস, যা শুক্রাণুর স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি সেক্স হরমোন উৎপাদন করে থাকে। পুরুষদের মধ্যে লিউকেটিভ হরমোন বৃদ্ধিতে কার্যকর, DHEA এবং টেস্টোস্টেরন বৃদ্ধিতে কাজ করে থাকে। প্রাকৃতিক যৌনশক্তি বৃদ্ধিকারী আরও একটি ভেষজ হলো শতমূলী, যা বীর্যের মান ও সংখ্যা বৃদ্ধি করে থাকে। শতমূলীর গুঁড়া মধুর সঙ্গে মিশিয়ে দৈনিক 2 বেলা খেতে পারেন। কালোজিরা শরীরের হরমোনের ভারসাম্য বজায় রাখে এবং শুক্রাণুর সংখ্যা বাড়ায়। 1 চামচ কালোজিরা ও মধু একসঙ্গে খেতে পারেন। শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি এবং টেস্টোস্টেরন বাড়াতে কাজ করে গোক্ষুর। স্বাস্থ্য বিষয়ক সুন্দর সুন্দর টিপস পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং বিস্তারিত জানতে ভিজিট করুন redonpharma.com। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।